আমু পড়া পড়ো তো, আলিফ বলো, আলিফ বা তা পড়ো তো, পড়ো তো, আলিফ বা তা পড়ো, আলিফ বা তা পড়ো। আমু আলিফ বা তা পড়ো, আলিফ বা তা পড়ো। তুমি না পড়ো, পড়ো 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 তো সুন্দর। মা ব্যথা পাইলাম না, উ হারে গেছে তোমার আম্মু, হারে গেছে তোমার আম্মু, হারে গেছে। তুমি চিনতেছো না এটা কে, এটা কে, ওইটা এটা কে, ওইটা কে, ওইটা কে, ওইটা কে? তুমি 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 মা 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 পড়ো তো, আলিফ বাতা পড়ো তো। তাই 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 রুকাইয়ার মামা বাড়ি যায়, রুকাইয়ার মামা দিছে দুধু মাখা ভাত, রুকাইয়া পেট ভরে খায়। রুকাইয়ার মামি আসছে লাঠি নিয়ে, রুকাইয়ার রুকাইয়ার আব্বুর ভূমে চড়ে রুকাইয়া পালায় পালায়। এমন করো কেন, সোজা হও। আয় না, আয় না, আয় না, আয় না, তুমি পড়া পড়ো না কেন? হ্যাঁ, এখন পড়া পড়ো তো সুন্দর করে, সুন্দর করে পড়া পড়ো, তোমার ভিউয়ার্সরা শুনবে, তোমার ভিউয়ার্সরা শুনবে। হ্যাঁ, রুকাইয়া পড়া পড়ে, এটা রুকাইয়ার ভিউয়ার্সরা শুনবে। টাটা দে, টাটা দে তো, টাটা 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 টাটা, আল্লাহ হাফেজ। ওদিকে ওদিকে বলো, ওদিকে বলো, ওই যে ওদিকে বলো, ওদিকে বলো, বলো টাটা, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।